ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। এক নম্বর কারণ নামাজ আদায় করতাম না। দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়া থাকাকালীন অনেক অর্থ সম্পদের মালিক ছিলাম, আল্লাহ আমাদেরকে অনেক সম্পদশালী করেছিলেন, কিন্তু আমরা আমাদের পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবার পরিজন আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আমার অধীনস্থ যত মুমিন মুসলমান অন্যান্য ধর্মাবলম্বী লোক ছিল তাদেরকে আমরা আহার্য দিতাম না। অর্থাৎ যারা গরিব অসহায় তাদেরকে খানা খাওয়াইতাম না। তাহলে দুই নম্বর কারণ বলবে, আমরা অনেক ধনী লোক ছিলাম বটে, কিন্তু তাদেরকে আহার্য দিতাম না, যার জন্য আজকে আমরা জাহান্নামে এলাম। তাহলে প্রথম এক নম্বর কারণ যেটা এশার নামাজের আগে আমরা আলোচনা শুনেছি করেছি নামাজের কথা, নামাজ পড়তাম না। দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা গরিব অসহায় দরিদ্র যারা ছিল আমরা সম্পদশালী হয়েও তাদেরকে আমরা আহার্য দিতাম না। তাহলে এমন লোক পৃথিবীতে আছে না নাই বলেন? অনেক টাকার মালিক, কিন্তু গরিবদেরকে কোনো মূল্যায়ন করে না, অসহায় যারা আছে তাদেরকে কোনো মূল্যায়ন করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই গরিব অসহায়ের প্রতি, যারা দরিদ্র আছেন তাদের প্রতি আমাদের ভালোবাসাটা উজাড় করে দিয়ে তাদের খেজমতে তাদের জন্য কিছু ব্যবস্থা করার তৌফিক দান করবেন, আমিন। তাহলে মান ভাইয়েরা, মুমিনা পর্দা নিশীন মা ও বোনেরা, আমি এশার আজানের আগে কিছু সংক্ষিপ্ত মুখতাসার কথা বলতেছিলাম। এখনো আলোচক স্টেজে আসার আগ পর্যন্ত দুই চারটা কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম যে জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, তারা চারটা কারণ বলবে। এক নম্বর কারণ বলবে ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়া থাকাকালীন মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, নামাজ আদায় করতাম না, সালাত আদায় করতাম না। কথাগুলো তিনটা কিন্তু একটাই, ঘুরে ঘুরে একটাই। হ্যাঁ, তাহলে নামাজ কি জন্যে আমরা দুনিয়া থাকাকালীন পড়তাম না, সেটার সংক্ষিপ্ত কিছু সার সংকেত কিছু কথা আলোচনা করেছি। দুই নম্বর প্রকার, দুই নম্বর যে তারা কারণটা পেশ করবে, ওয়ালাম নাকু মিনাল ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। এক নম্বর কারণ নামাজ আদায় করতাম না। দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়া থাকাকালীন অনেক অর্থ সম্পদের মালিক ছিলাম, আল্লাহ আমাদেরকে অনেক সম্পদশালী করেছিলেন, কিন্তু আমরা আমাদের পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবার পরিজন আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আমার অধীনস্থ যত মুমিন মুসলমান অন্যান্য ধর্মাবলম্বী লোক ছিল তাদেরকে আমরা আহার্য দিতাম না। অর্থাৎ যারা গরিব অসহায় তাদেরকে খানা খাওয়াইতাম না। তাহলে দুই নম্বর কারণ বলবে, আমরা অনেক ধনী লোক ছিলাম বটে, কিন্তু তাদেরকে আহার্য দিতাম না, যার জন্য আজকে আমরা জাহান্নামে এলাম। তাহলে প্রথম এক নম্বর কারণ যেটা এশার নামাজের আগে আমরা আলোচনা শুনেছি করেছি নামাজের কথা, নামাজ পড়তাম না। দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা গরিব অসহায় দরিদ্র যারা ছিল আমরা সম্পদশালী হয়েও তাদেরকে আমরা আহার্য দিতাম না। তাহলে এমন লোক পৃথিবীতে আছে না নাই বলেন? অনেক টাকার মালিক, কিন্তু গরিবদেরকে কোনো মূল্যায়ন করে না, অসহায় যারা আছে তাদেরকে কোনো মূল্যায়ন করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই গরিব অসহায়ের প্রতি, যারা দরিদ্র আছেন তাদের প্রতি আমাদের ভালোবাসাটা উজাড় করে দিয়ে তাদের খেজমতে তাদের জন্য কিছু ব্যবস্থা করার তৌফিক দান করবেন, আমিন। তাহলে বাংলাদেশে যত ধনী লোক আছে সবাই যদি সামান্য কিছু পরিমাণ সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আমার এই ক্ষুদ্র জ্ঞানে বলে বাংলাদেশে একজন মানুষও গরিব থাকবে না। কথা ঠিক কিনা বলেন? ঠিক। কিন্তু দেয় না, কিন্তু তারা বলবে কাল হাসরের ময়দানে ওয়ালাম নাকু মিন লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, গরিব অসহায়ের প্রতি কত মাইকিং করা হয়েছে, তারপরও আমরা তাদেরকে আমরা হাত বাড়াইতাম না, অর্থাৎ সাহায্য আমরা তাদেরকে সাহায্য করতাম না। এই দুই নম্বর কারণ বলবে, সময় কম যেহেতু সংক্ষিপ্ত আকারে বলতেছি। তিন নম্বর কারণ তারা বলবে, যে কারণটা গরিব থেকে শুরু করে একবারে যারা ধনী মানুষ তাদের ভিতরে এই কারণটা পাওয়া যায়। তিন নম্বর কারণ বলবে, ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন। তিন নম্বর কারণ তারা পেশ করবে যে আমরা যারা সমালোচনা করত, যারা সমালোচনা করত ওই সমালোচকদের সাথে আমরা সমালোচনা সমালোচনা করতাম। তিন নম্বর কারণ তারা পেশ করবে যে আমরা যে জাহান্নামে আসলাম, আল্লাহ যে আমাদেরকে জাহান্নাম দিলেন, তিন নম্বর কারণটা তারা জান্নাতীদেরকে বলবে। কখন বলবে? জান্নাতীরা যখন বলবে মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে এলো, কি জন্যে তোমরা জাহান্নামে আসলা? তারা তিন নম্বর কারণ পেশ করবে যে সমালোচকদের সাথে আমরা সমালোচনা করতাম। এমন লোক আছে, সমালোচনা দোকানে হয়, বাজারে হয়, মসজিদে হয়, মাদ্রাসায় হয়, রাস্তাঘাটে হয়, যেখানেই যাবেন ওখানে খালি সমালোচনার সমালোচনা। কি আছে বলেন? সমালোচনা। তবে সমালোচনা, একটা সমালোচনা সেটা হলো জায়েজ, সেটা হলো হালাল, সেটা অবশ্যই করতে হবে। আর দুই নম্বর যার একটা সমালোচনা, সেটা কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, সেই সমালোচনা করা একদম হারাম, অর্থাৎ কবিরা গুনাহ। এক নম্বর সমালোচনা, যেমন কেউ যদি আবু জেহেলের বিরুদ্ধে সমালোচনা করে, ফেরাউনের বিরুদ্ধে সমালোচনা করে, উতবা সাইবা ইত্যাদি ইত্যাদি যারা ইসলামের দুশমন ছিল তাদের বিরুদ্ধে সমালোচনা করা সেটা জায়েজ, সেটা ভালো, সেটা আল্লাহ তাআলা নিষেধ করেন নাই। কিন্তু আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা ব্যতীত যত লোক মুমিন মুসলমান দুনিয়াতে আছে, একে অপরের সমালোচনা করা সেটা কবিরা গুনাহ, এমন গুনাহ যেই গুনাহ যার সমালোচনা করলেন তার কাছে ক্ষমা চাওয়া পর্যন্ত সেটা আল্লাহ ক্ষমা করবেন না। তাহলে তিন নম্বর কারণ পেশ করবে, আমরা দুনিয়া থাকাকালীন মানুষের খুব সমালোচনা করতাম, অর্থাৎ যাদের সমালোচনা সমালোচনা করা জায়েজ ছিল না তাদের সমালোচনা করতাম। কাদের সমালোচনা জায়েজ? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এক কথায় কোরআনের দুশমন যারা, নবীর দুশমন যারা, মুমিনদের দুশমন যারা, তাদের সমালোচনা করা জায়েজ, এটা উত্তম। আর এছাড়া অন্য যারা আছে মুমিন মুসলমান, তাদের সমালোচনা করা যাবে না। আচ্ছা বলেন তো, দোকানে বসলে সমালোচনা হয় কিনা? আরে হয় কিনা ভাই? মসজিদে হয় কিনা? সব জায়গায় হয়। হয়তো মসজিদে কিছু কম হয়। মসজিদে কি হয়? কম হয়। দেখবেন মসজিদে আসার পরও ওই যে দোকানে রাস্তাঘাটে সমালোচনা করে অভ্যাস, এখন মসজিদে সুযোগ পাইলেই এই ভাই এই কাজটা তো অমুকে করছে, এটা কি ভালো করছে? আসলে কাজটা কিন্তু ভালোই করছে, করছে কিন্তু কি ভালোই করেছে। তারপরও এখন আপনি আমাদের মনের ফাঁপ, আমাদের মনের ব্যথা শেষ করার জন্য, আমাদের কিছু কথা বলার জন্য সমালোচনা করলে এত মজা লাগে, দুধ ভাত ঘি একসাথে মিশ্রিত করে খাইলে যেমন মজা লাগে, তার চেয়ে বেশি সমালোচনা করলে মজা লাগে। তবে বুঝতে হবে কার সমালোচনা করা জায়েজ আর কার সমালোচনা করা হারাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীম হারাম করেছেন, এটা আমাদের অবশ্যই বুঝতে হবে। তবে বোঝার জন্য এক নম্বর কারণ নামাজ, দুই নম্বর কারণ হলো গরিব অসহায়দের পাশে দাঁড়ানো, তৃতীয় নম্বর সমালোচনা থেকে বেঁচে থাকার জন্য অবশ্যই কোরআন সুন্নাহর বিকল্প অন্য কোনো পথ নাই। অবশ্যই কোরআন সুন্নাহর দ্বারক বাহক হতে হবে। কারণ আপনি যদি কোরআন সুন্নাহর দ্বারক বাহক আমরা না হতে পারি, তাহলে কোনটা সমালোচনা, কোনটা আলোচনা, কোনটা ভালো, কোনটা মন্দ, সেটা আমরা জাস্টিফাই করতে পারবো না। না পারার কারণেই গুনাহ হবে। এই জন্যে একটা হাদিস শরীফের অংশ বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাতা নাজা, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। আপনি কারো সমালোচনা করার কোনো প্রয়োজন নাই, আমরা এটা করব না ইনশাআল্লাহ। রাজি আছি তো? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করবেন, আমিন। তাহলে এক নম্বর কারণ বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নম্বর কারণ, তারা জান্নাতীদের কাছে তাদের চার নম্বর কারণটা উপস্থাপন করবে। চার নম্বর কারণ বলবে, আল্লাহ তাআলা দুনিয়াতে যে কিতাব নাজিল করেছিলেন, কিতাব নাজিল করে দ্বিতীয় আয়াতের ভূমিকা স্বরূপ বলে দিয়েছিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন একটা কিতাব আমি নাজিল করলাম, এটার মধ্যে কোনো শুভা সন্দেহ নাই। অর্থাৎ এই কোরআনটা, পুরা কোরআনটাই একটা মুসলমানের জন্য পুরা কমপ্লিট জীবন বিধান। সুবহানাল্লাহ বলবেন না? তারা বলবে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীরা চার নম্বর কারণ তারা উপস্থাপন করবে যে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করে দিয়েছিলেন দুনিয়ায় থাকাকালীন, আমরা শুনেছি, অনেকে পড়েছে, আমাদের শেষ নবীর উপর কোরআনুল কারীম নাজিল হয়েছিল, কিন্তু কোরআনে কারীমে লেখা আছে তোমরা পরকাল নামে একটা দিন আসবে, একটা জায়গা আসবে, ওই জায়গায় হাসরের ময়দানটা, ওখানে হাসরের ময়দান কায়েম হবে, ওখানে মানুষের বিচার ফাইসালা হবে। নেককার যারা নেক আমল করেছে ওই দলটাকে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন, যাদের বদ আমল ওই শ্রেণীর মানুষদেরকে জাহান্নাম দিয়ে দিবেন। এমন একটা দিনকে, এই কিয়ামতের ময়দানকে, হাসরের ময়দান যে কায়েম হবে, মৃত্যুর পর পুনরায় জীবিত হব, এই বিষয়ে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এই দিবসটাকে আমরা মিথ্যা প্রতিপূর্ণ করতাম, নাউজুবিল্লাহ, বিশ্বাস করতাম না। এমন একটা দিবস আছে যেটা কবরে, কবরের পরে আবার আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করবেন, জীবিত করার পরে আমাদের কাউকে কাউকে ডান হাতে কাউকে বাম হাতে আমলনামা দিবেন, এই যে একটা বিচার করবেন, এটাকে আমরা বিশ্বাস করতাম না। এটাকে আমরা কি করতাম না? বিশ্বাস করতাম না। তাহলে চারটা কারণ পেশ করবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত, অর্থাৎ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে আমি পাঠিয়েছি, তারা তাদের নিজের মন গড়া কোনো দাওয়াত দেয় নাই।
তাদেরকে আমি জীবন বিধান দিয়েছিলাম। আমাদের শেষ নবীকে জীবন বিধান নামক একটা গ্রন্থ দিয়েছেন, সেই গ্রন্থটার নাম হলো কোরআনুল কারীম। সেটা কি? কোরআনুল কারীম। কাল হাসরের ময়দানটা যখন ভয়াবহ অবস্থায় হবে, এমন অবস্থার ভিতরে যখন সূর্য মাথার উপরে চলে আসবে আর জমিনটা তামার মানে এমন উত্তপ্ত হবে, মানুষ যখন কিতাবে লেখা হয়, মানুষ যখন হাসরের ময়দানে দাঁড়াবে, কারো জন্য হাঁটু পানি হবে, কারো জন্য কোমর পানি হবে, কারো জন্য গলা পানি হবে, কেউ ওই ওই সাগরে কেউ হাবুডুবু খেতে থাকবে। কিতাবে লেখা হয় ময়দানটা এমন ভয়াবহ অবস্থায় হবে, মানুষের সবাই কেউ কাপড় পরিধান করা অবস্থায় উদিত হবে না, সবাই থাকবে বস্ত্রহীন অবস্থায়। এমন অবস্থায় আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোকদেরকে, কয় শ্রেণীর লোক? সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা তার রহমতের আরশের ছায়া ছাড়া যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহ তাআলা ওই সাত শ্রেণীর লোকদেরকে ওই আরশের ছায়ার নিচে স্থান দিবেন। বলেন সুবহানাল্লাহ। তার মধ্য থেকে এক শ্রেণীর লোক হলো কারা? যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের সম্পর্কটা সবসময় মসজিদের সাথে থাকবে। আল্লাহর নবী বললেন যারা মসজিদের সাথে যাদের সম্পর্ক থাকে, তাআল্লুক থাকে, অর্থাৎ মসজিদের সাথে সম্পর্ক কাদের থাকে? নামাজি ব্যক্তির না বেনামাজি ব্যক্তির? বলেন তো দেখি। নামাজি ব্যক্তির। ওয়ারাজুলুন মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই সমস্ত লোকদেরকে, সাত শ্রেণীর লোকদের থেকে একটা শ্রেণীর কথা বললাম, যেহেতু নামাজের আলোচনা এই জন্য এই কথাটা বললাম। সাত শ্রেণীর মধ্য থেকে এক শ্রেণীর লোকদেরকে ওই হাসরের ময়দানটা যখন ভয়াবহ অবস্থায় হবে, তখন ওই শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে স্থান দিবেন। মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের সম্পর্কটা মসজিদের সাথে থাকবে, অর্থাৎ যারা নামাজি তাদের সম্পর্ক কোথায় থাকে বলেন? মসজিদের সাথে থাকে। এই জন্য আমরা সকলেই মসজিদের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে মসজিদের সাথে সম্পর্ক রেখে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেখলেন, আমিন। সম্মানিত হাজিরিন, তাহলে চারটা কারণের কথা বলেছিলাম। এই চারটা কারণের মধ্য থেকে আপনাদের কাছে সংক্ষিপ্ত আকার আলোচনা করেছি। আর এই কারণগুলো আমরা যে নামাজ পড়ব, যেটা এক নম্বর কারণ জাহান্নামীরা বলেছিল যে আমরা নামাজ পড়তাম না, কিন্তু আমরা তো তাদের মতো হতে চাই না, হতে চাই? আমরা চাই সকলে জান্নাতি হয়ে যাই, ঠিক কিনা বলেন? তাহলে জান্নাতি যেইভাবে হওয়া যায় এইভাবে আমাদের কাজ করা লাগবে কিনা বলেন? তাহলে এক নম্বর কাজ হলো আমরা সালাত অর্থাৎ নামাজ আদায় করব। নামাজ আদায় করব তো ইনশাআল্লাহ। তাহলে নামাজটা কিভাবে আদায় করব? যেন আমার বাড়িওয়ালা, আমার বিবি সাহেব অথবা আমার ভাই বেড়াদর অথবা মসজিদের ইমাম সাহেব অথবা এলাকার কোন লোক যেন বলে অমুক লোকটা তো খুব নামাজি, এই হিসাবে কি আমরা আদায় করব? এই হিসাবে না। নামাজ আদায় করব একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কাকে? আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না النبي صلى الله عليه وسلم قال من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন। কোন ব্যক্তি পরিপূর্ণ মুমিন? মান আহাব্বা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর জন্য আল্লাহকেই ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে নামাজ পড়লে ভালোবাসা কার সাথে হয়? আল্লাহর সাথে। তাহলে মান আহাব্বা লিল্লাহি, এখানে চারটে কথা বলেছেন, যার ভিতরে চারটা গুণ থাকবে। কয়টা গুণ? চারটা গুণ থাকবে। ফাকাদ ইস্তাকমালিল ঈমান, সে যেন তার মানে পরিপূর্ণ, সে কামেল মুমিন হয়ে গেল। এক নম্বর গুণ হলো মান আহাব্বা লিল্লাহ, একজন ব্যক্তি যদি আরেকজনকে ভালোবাসে, সেই ভালোবাসাটা হবে কার জন্য বলেন? আল্লাহর জন্যে। স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে আল্লাহর জন্যে, এক মুসলিম আরেক মুসলিমকে ভালোবাসবে আল্লাহর জন্যে, কোন আলেম ওলামাদেরকে ভালোবাসবে আল্লাহর জন্যে, কোন দিনদার ভাইদেরকে ভালোবাসবো আমরা কার জন্যে? আল্লাহর জন্যে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে চারটা গুণ থাকবে, এক নম্বর গুণ হলো যদি আল্লাহর জন্য কেউ কাউকে ভালোবাসে তাহলে তার ইমানটা যেন পরিপূর্ণ করে নিল। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই পরিপূর্ণ ইমানদার বানিয়ে দেখলেন, আমিন। সম্মানিত হাজিরিন, আসলে আমি তো এলাকার ছেলে, আমি তো বক্তা না, আলোচক না। আমাদের আজকের যার আলোচনা শোনার জন্য আপনারা অপেক্ষায় অপেক্ষমান, তিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন, মঞ্চে এসে গেছেন। তবে আমি এখানে